পৃথিবীর কোথাও কেউ ভালো নেই, প্রতিটি মানুষ কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। দুর্বল মানুষকে সবাই আঘাত করে, তবে দুর্বলতা কখনো অমানুষের উদাহরণ নয়। যে মানুষ যত সৎ, তার দুর্বলতা তত বেশি। যার মুখে হাসি বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। মানুষের নিজের যা কিছু থাকে তা তাকে কখনোই দুর্বল করে না, বরং যা নিজের থাকে না তা পাওয়ার ইচ্ছাই তাকে প্রতিনিয়ত দুর্বল করে তোলে। প্রয়োজন শেষে খুব জঘন্যভাবে ছুঁড়ে ফেলা যায় যেসব জিনিস, তার মধ্যে মানুষই হয়তো সবচেয়ে সহজলভ্য। যদি তুমি তোমার সুখের চাইতে তোমার পরিবারের সুখ নিয়ে বেশি চিন্তিত হও, তবে তুমি জীবনের সঠিক মর্ম বুঝতে পেরেছ। সমাজে এমন কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, আবার না রাখলেও বিপদ। নীরবতা আর একাকিত্ব অনেক সুন্দর, যদি তুমি অনুভব করতে পারো। সবার জন্য অ্যাভেলেবল হওয়া ভালো না, সবার সাথে মেশা ভালো না, সস্তা ভেবে নেবে। নিজেকে ব্যস্ত রাখুন, প্রত্যেকটা সেকেন্ড এনজয় করুন নিজের মতো করে, কারণ বিশ্বাস করুন, আপনার খুশি আপনি ছাড়া কারোরই ভালো লাগবে না। অহংকারে ভরা আপনার বড়লোক বন্ধুর চেয়ে আপনাকে স্মরণ করা গরিব বন্ধুটি অধিক গ্রহণযোগ্য। মানুষকে সময়ে নয়, অসময়ে বেশি চেনা যায়।